আল্লাহ পাক রব্বুল আলামিন সামায়ে দুনিয়া, দুনিয়ার আসমান ইয়া কইন, আলা আলা মিন মুস্তাগফির লি ফাস্তাগফির লাহু, আসনি রেখেও মাফি চানেওয়ালা আজ রাত মাফ চাইলে আমি আল্লাহ মাফ করে দিমু। কইনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন রাত? উনিশে শাবানের রাত। আল্লাহ এটা কে কইন? আসনি রেখেও বিমারের মাঝে মুবতলা, বিমারি মানুষ, আজ যদি বিমার মাফি লাগি চাও আমি আল্লাহ তোমার তান্নে মাফ করে দিব। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসনি রেখেও রিজেক্ট চানেওয়ালা আজ রাত রিজেক্ট চাইলে আমি আল্লাহ তোমার তান্নে রিজেক্ট রে বাড়াইয়া দিমু। জুড়ে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজা ও কাজা, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনে তান বন্দাবান্দি হলরে হাত্তা মাতলাইল ফাজর, ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত ডাকি ডাকি আল্লাহর গুলাম বান্দি হলরে মাফ করি দেন। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রাত উম্মতে মুহাম্মদীর এক বৎসরের আগামী ভাগ্যরে লিপিবদ্ধ করেন। সে কিলা খাইতা, খার বিপদ আইব, খার বিপদ দূর হইব, খার আওলাদ জন্ম নিবা, খে মারা যাইবা। এই যে রাত, এই রাত হইল শবে বরাতর রাত। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, এই রাত আল্লাহর হাবিব আমার কাছে তাকার কথা আছিল। আল্লাহর নবী বিভিন্ন বিবির কাছে রুটিন বন্টন করে থাকতা। এই রাত আমার ফালা আছিল। আল্লাহর নবী দীর্ঘ রাত অনেক সময় যায় আমার এই রুমের মাঝে আইসুন না, আমি কুজাইতে কুজাইতে গিয়া শেষ পর্যন্ত জান্নাতুল বাকির মাঝে গিয়া আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে পাই দাঁড়ে চকুর পানি ছাড়িয়া খানতে আসেন। কইনা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, ইয়া রাসূলুল্লাহ, আজ ই কোন রাত? আপনি তো ই যে রাত, ইলা কোন রাত তো সারা রাত জাগিয়া খাটাইন না, আজ সারাটা রাত বিছনা ছাড়িয়া ইনো জান্নাতুল বাকি দিয়া দোয়া দুজু করার কারণ কি? কি আল্লাহ নবী কইন, আয়েশা জানো না নি, এই রাত হইল নিশ্চয় শাবানের রাত, এই রাত হইল ভাগ্য রজনীর রাত, এই রাত আমার উম্মত হলরে আল্লাহ মাফ করে দিবা, এই রাত হইল নিশ্চয় শাবানের রাত। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে হইন না সুবহানাল্লাহ। এই রাত হইল আগামী চোদ্দ তারিখ দিবাগত রাত, ও যে চোদ্দ তারিখ দিবাগত রাত, আর অর্থাৎ আগামী শুক্রবার দিনগত রাত, ও রাত এবাদত কর্তা আর পরের দিনও রোজাটা রাখতা। কথাটা বুঝাইছি নি? এত ই রাত তোর ই দিনের দাম আল্লাহর দরবারও আছে না নি বেশি?
অবশ্যই।
দলিল আরো কোরআন শরীফও আছে। আল্লাহ কইন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এই রাত আল্লাহ পাক রব্বুল আলামিনে বরকতময় করছেন। এই রাত নাজিল করছেন কোরআনুল করিম লৌহে মাহফুজ থেকে সামায়ে দুনিয়া, দুনিয়ার আসমানও আল্লাহ পাক রব্বুল আলামিনে যে রাত কোরআন শরীফ নাজিল করছেন এই রাত হইল কি নিশ্চয় শাবানের রাত। জুড়ে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুশনি না বেজার? আপনি কইবা বলে সকল রাইতো তো আল্লাহর রাত, সকল দিনও তো আল্লাহর দিন। কই না, দিনের মাঝেও বেশম আছে, রাত্রের মাঝেও বেশম আছে। আছে না হিসাব বল? আছে। আমার পাঁচটা আঙ্গুল দাই না তো আছে না নি? দুই দুই খান আমার হাত, কথাটা আছে নি না? ই দুই হাত সমান নি? বেশম আছে। আমার হাত বেশম আছে, আছে না নি? আল্লি ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদুস সুফলা, বাম হাত থাকি ডাইন হাত হইল উত্তম। জোরে হোক সুবহানাল্লাহ। ই হাতর মর্যাদা, পানি খাইলে ডাইনাত দি, ভাত খাইলে ডাইনাত দি, কথাটা ঠিক নিয়ে না?
সুবহানাল্লাহ।
খেউরে কুচ্ছু দিতে হইলে ডাইনাত দি, সালামও হাত তুলতে হইলে ডাইনাত দি। জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শেষ নাই। ই হাতর মাঝে পাঁচটা আঙ্গুল আছে, পাঁচটা আঙ্গুল সমান নি?
জি না।
জি না, দেখতেও দেখা যায় বেশ কম। আর আরো ফজিলত আছে। তসৌদর সময় যে সময় আমরা কই আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ হইতে আঙ্গুল খাড়া করি, কোন আঙ্গুল তুলি? শাহাদত আঙ্গুল। এই আঙ্গুলের নাম কিটা?
শাহাদাত।
শাহাদত আঙ্গুল। আর যদি ই আঙ্গুল না তুলিয়া কই বলে আজকে থাকি আমরা বিদ্যা আঙ্গুল তুলি, ওইবনি কেউ মানবানি?
জি না।
বলে না। বলে মাজর আঙ্গুল, বলে তাও না, খানি আঙ্গুল তাও না, বলে ই হাত আমার, আঙ্গুল আমার, এর বাদেও ডাইনাতর ই শাহাদত আঙ্গুল উত্তোলন করা মুস্তাহাব। জুড়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা ঠিক আছে নি? বেশম আছে না হিসাব বল? আছে। এর লাগিয়া আল্লাহ স্তরে স্তরে মানুষরে দিছেন। নবী এবং রসুল হকলের মাঝে বেশম আছে না নি? মর্যাদার দিক দিয়া আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে এক নবী এবং এক রসুল থাকি একজন থাকি আর একজনের মর্যাদা বাড়াইয়া দিছেন। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী হকলের থাকি রসুল হকলের মর্যাদা বেশি। নবী এবং রসুল হকলের মাঝে সব নবী হকল এবং রসুল থাকি আপনার নবী রহমতুল্লিল আলামিনের মর্যাদা সবচেয়ে বেশি। জুড়ে হোক সুবহানাল্লাহ। ঠিক দিনা না?
সুবহানাল্লাহ।
আসমানি কিতাব কত খান? একশো চার খান। কথাটা ঠিক না? এর মাঝে একশো চার খান হইল সবচেয়ে বড়, ঠিক না? এই চার খানের মাঝে একখানা হইল সবচেয়ে মর্যাদাশীল, যা হয়েছে একটা হইল কি কোরআন শরীফ। জুড়ে হোক সুবহানাল্লাহ। কথাটা ঠিক নি না?
সুবহানাল্লাহ।
এই কোরআন শরীফ সব কিতাবের মাঝে মর্যাদাশীল, সব আসমানি কিতাব সব ঠিক, কিন্তু কোরআন শরীফের মূল্যায়ন আল্লাহর দরবারে বেশি না কম? বেশি। জুড়ে কই না সুবহানাল্লাহ। যে কোরআন শরীফ একদিনে নয়, এক রাইতে নয়, এই কোরআন শরীফ লাইলাতুল কদরের রাত আল্লাহর নবীর খিদমত হাজির হইয়া পয়লা শুরু হইছে, নাজিল হইছে দীর্ঘ তেইশ বৎসরে। হোক সুবহানাল্লাহ, জুড়ে কই না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই কোরআন শরীফ যে মক্কা শরীফ নাজিল হইছে, যে আয়াত হইছে মক্কি, হই না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যে আয়াত নাজিল হইছে মদিনা শরীফ, এই আয়াত হইছে মদনী, জুড়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কোন সূরাত লেখা দেখবা মক্কি ও মদনী, মক্কি এবং ও মদনী, মানে কতখান আয়াত নাজিল হইছে মক্কা শরীফ, আবার কতিপয় আয়াত নাজিল হইছে মদিনা শরীফ। জুড়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেন নাজিল হইছে ও নাম অনুযায়ী এই জায়গার নামর দাম বাড়ছে না কমছে? জুড়ে বাড়ছে না নি?
বাড়ছে, বাড়ছে, বাড়ছে।
আল্লাহ বাড়াইয়া দিছেন, জুড়ে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এইভাবে আল্লাহ এক রাত থেকে আরো রাইতের দাম বাড়াইয়া দিছেন, এক দিন থেকে দিনের দামরে বাড়াইয়া দিছেন, জুড়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুশনি না বেজার? মাতুন না? আপনার বাড়ির উঠানে আর মাদ্রাসার ওয়াজরি মাহফিলে জায়গার মাঝে বেশ কম আছে নি না?
আছে, আছে।
আছে না নি? আছে। এত এই জায়গার দাম আল্লাহ বাড়াইছেন, আপনি নাই আমি নাই, ঠেকা দিয়া বেশি নাই, বরঞ্চ এই জায়গাখানোর মূল্যায়ন মর্যাদা আমার মৌলা আমার আল্লাহ বাড়াইয়া দিছেন, জিরো কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হাজিরিন ইকরাম, সামিনে আজাম, এত আল্লাহ এক জিনিস থেকে আরো জিনিসের দাম বাড়াইছেন, এক মানুষ থেকে আরো মানুষের দাম বাড়াইছেন, বাড়াইছেন না নি? একজন মানুষে কলমা পড়ার বাদে সাধারণ মানুষ ইহুদি, কাবির, খ্রিস্টান, নাসারা, এরা মানুষ, মানুষ নয় নি? এই মানুষগুলোর মাঝে যারা ইমান আনছেন এরার দাম আল্লাহ বাড়াইছেন, জুড়ে হয় না সুবহানাল্লাহ। বাড়াইছেন না নি?
সুবহানাল্লাহ,
ইমান আনার কারণে এন দাম আল্লাহ বাড়াইয়া দিছেন, গুনাহগার হইলেও এন দাম আল্লাহর দরবারে বেশি, জুড়ে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একজন মানুষ ইমানদার গুনাহগার, এর চাইতে মুত্তাকি যে মানুষ, এর মর্যাদা আল্লাহ আরো বাড়াইয়া দিছেন, জুড়ে হয় না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
খুশনি না বেজার? একজন হাফিজ সাহেব, ইমানদার হাফিজ সাহেব, এই না ইমানদার সাথে তো হাফিজ হইতে পারত নাই, হাফিজ সাহেব এন রে আল্লাহ মান আরো বাড়াইয়া দিছেন, দিছেন না নি? একজন আলিম সাহেব, এর মর্যাদা আল্লাহ আরো বাড়াইয়া দিছেন, জুড়ে হয় না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এক হাফিজ সাহেবে দশজন মানুষের সভা ধরি জান্নাত লইয়া যাইবা, হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
একজন আলিম সাহেবে চল্লিশ জন মানুষের সভা ধরিয়া জান্নাত লইয়া যাইবা, জুড়ে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাম আছে নি না না?
আছে, আছে, বাড়ছে।
তুই নাম বাড়ছে নি? একজন ওলি আল্লাহ, এর মর্যাদা আল্লাহর দরবার আরো বেশি, জুড়ে হয় না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে আল্লাহ মানুষরে দাম বাড়াইয়া দিছেন, দিছেন নি না? আল্লাহ মর্যাদা বাড়াইয়া দিছেন।